তোমার হাজবেন্ড কি তোমাকে অন্য জায়গায় বিক্রি করে?
क्या बात कर रहे हैं?
সেটা তো আসলে বিক্রি করার তো কোয়েশ্চেন ওঠে না। বিক্রি করলে তো আমি আরেকজনের সাথে চলে যেতাম, এখানে বসে থাকতাম না। আমার হাজবেন্ড আমার কাছে নিয়ে আসতো না।
বিক্রি করে না তো কি ভাড়া দেয়?
ভাড়ায় যেটা চলে সেটা সেটা তো নষ্ট হয়ে যায়। আমি কি নষ্ট হয়ে গেছি?
আমরা কিভাবে বলবো যে তুমি নষ্ট আছো না ঠিকঠাক আছো?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সেটা তো মানুষও জানে অবশ্যই, যা রটে তার কিছু হলেও ঘটে। যদি নষ্ট হয়ে যেতাম কিছুটা হলেও রটতো।
ওকে, তার মানে তোমার জামাই বউ ব্যবসায়ী না?
তাই না? অবশ্যই না।
আরে
এখানে একটা জিনিস ভালো লাগে, সেটা হলো জেনে শুনে বাঁশ খেতে চলে আসে। এখানে নিচে উপরে দিয়ে বাঁশ দেওয়া হয় তো, তাই হয়তো চলে আসে।
ভিআইপি আর মানে কি?
মানে রসুন ভিআইপি মানে খুব ভালো না, বেশি না।
রসুনও ভিআইপি হয়?
ওই যে মার্কা দিয়ে ওই যে মার্কা
ভিআইপি রেলিভারেশন বলে। ভেরি ইম্পর্টেন্ট পারসন। রসুন কি পারসন?
আরে ম্যাডাম, কাকু যখন বলছে রসুন ভিআইপি, তাহলে রসুন ভিআইপি, কোনো পার্সন টার্সন লাগবে না। কাকুর এক কথা হাজার কথা সমান।
আচ্ছা।
আরে কাকু, আরে কাকু, সাবধান সাবধান, সবকিছু তো খুলে পড়ে যাবে।
চকলেট কি দিবা কি নিবা?
তার চুলটা খুব ভালো লাগে আমার। তোর অনেক লম্বা চুল।
আর কি দিবা?
দিতে চাই একটু বুদ্ধি।
আরে ব্যবসায়ী, তুমি ভাবছো তুমি একাই শেয়ানা, সে কিন্তু কম না। আর শেয়ানা যদি নাই হতো ডাবল টাইম করতে পারতো না, সেটা বুঝতে হবে কদুয়ালা। আরে আরে কাকু কাকু, কামটা করলেন কি? আমাদের আপু যদি দেখে ফেলে না আর আইবো না কিন্তু, সাবধান।
বন্ধুর জিএফকে নিজে জিএফ বলে কেন ছেলেরা?
সেফ জোনের জন্য। আর বন্ধুর সব, আমরা যেমন ছেলে মানুষ তো খালি আন্ডারওয়্যার সব চেঞ্জ করে বন্ধুদের সাথে। আর গার্লফ্রেন্ড যতদিন পর্যন্ত কবুল বলে নাই ততদিন পর্যন্ত বিয়ে করি নাই, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। এখন আমার বন্ধুরা সবাই এই থিওরি মানে, একজনের গার্লফ্রেন্ড চালাই দিলাম, সমস্যা কি?
চালাই দেওয়া পর্যন্ত রাইখেন, আগায়েন না প্লিজ।
আমার তো অন্য কিছু ইচ্ছা আছে।
তুই কি জানিস আমার বন্ধু কিন্তু পুরাই প্লে বয়।
ইচ্ছার কারণে আপনি এখন পর্যন্ত সিঙ্গেল হয়ে দাঁড়ায় রয়েছেন, দেখছেন?
আপনাকে কে বলছে আমি সিঙ্গেল?
আপনি তো বললেন আল্লাহ আমাকে উঠাই না, নাহলে আল্লাহ আমি তোমার কাছে বিচার জানাইলাম।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
না, আমি তো আমাকে একবারও বলিনি আমি সিঙ্গেল, এই কথাটা একবারও বলিনি।
গাইস, আর এরকম বন্ধু কার কার আছে তাকে একটু মেনশন করতে ভুলবেন না কিন্তু।
তো আমাদের দেশি পরীকে অনেকদিন পর কে কে দেখলেন অবশ্যই জানিয়ে যাবেন।
Uncle, can you speak English? Can you speak English?
Okay.
Understand?
And okay. And the My name is Arman Ali Laskar.
What's your name?
Father mother name is Sabdal and Zohura. Out of the world by date. Village name is Keshabpur, post office Bishaikhali, Thana Pilas, district Jhenaidah, country name is Bangladesh, leader name is Joy Bangla two and Adam Hawa.
Okay, okay.
Okay. I work by farmer and the sports solicitor and
And? And?
Sports solicitor.
Your smile is very nice.
Okay, thank you. You be happy all time.
Okay,
Okay, total love name is money, all love name is money.
সঠিক বলেছেন।
Thank you so much. Thank you so much.
Okay. College girl and the university ওখানে ডিএসসি ডাকবে your your I.
ভাইরা, আমি প্রথমে ভাবছিলাম কাকু মনে হয় ইংলিশে পিএইচডি করছে, আসলে আমি ভুল ভাবছিলাম, সে তো পিএইচডি করে নাই, সে তো ইংলিশে প্রো প্লাস ম্যাক্স।
সে যে এখন আমায় ভালোবাসে না, জোনাকি গায়ে ফিস ফিস হাওয়া দিয়ে যায় শীষ, তাতে আমার কিছু যায় আসে না, সে যে এখন।
আরে ভাই, তোর কি আসে যায় সেটা তো আমাদের কোনো বিষয় না, কিন্তু আমাদের যেটা বিষয় যে তুই যেভাবে চুলকানি শুরু করছিস, এমনিতেই বাইরে বৃষ্টি থামছে না, আর তুই এভাবে চুলকাতে বাইরে বৃষ্টি থামবেই না, মোটেই থামবে না। ভাই একটু অল্প চুলকারে ভাই।
বাংলাদেশ এর বীর মানুষ কত সুন্দর অভিনয় করে রে। অভিনয় এর জন্য বাংলাদেশ এর বীর মানুষ সেরা রে, সেরা রে।
আরে ভাই, আমি মানছি বাংলাদেশের মানুষ অভিনয়ে সেরা, বাট একটা জিনিস, সে বাংলা শিখলো কোথা থেকে, আর কি করে বা বাংলা বুঝে এত?
তো সেই একই প্রশ্ন।
আমাদের টিচাররা আমাদেরকে সারা জীবন ভুল শেখায়। এখানে এটা কি লেখা আছে? S C H double L, school. এই বানানটা ভুল ভুল ভুল, এটা সম্পূর্ণ ভুল একটা বানান। এটা সঠিক বানান কি হবে স্কুলে? এস সি এইচ। এই যে মেন ভুলটা এখানেই আমাদের স্টুডেন্ট যারা আছে তোমরা তারা করো।
কি?
সেটা হচ্ছে যে এই দেখো, এটা হচ্ছে যে ফার্স্ট ও দ্বিতীয় ও। এখানে আমরা মোস্ট অফ the student কি ভুল করি, এই ওটাকে পরে লিখি, এই ওটাকে আগে লিখি। আসলে এই ওটা হবে আগে, এই ওটা হবে পরে, তারপর এল।
মানে এটা কোনো কথা?
যাক ভাই, তোকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য। আর আপনারা একটু শিখে রাখবেন যে এই ওটা আগে দিবেন আর এই ওটা পরে দিবেন। আহারে, মামা আছে বিপদে আর মনে মনে ভাবতেছে শালা তোদের কিসের জন্য যে উঠাইলাম আমার রিক্সাতে।
হায় হায়।
গাইস
ভাই বাড়ি থেকে বিয়ের কথা বারবার বলতেছে, বাট এরকম মেয়ে যদি হয় আমি রাজি হতে পারি।
प्यारी समझ गई।